নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, লোকসভা ভোট ঘোষণা হয়ে গিয়েছে। এবার আপনারা ভোট দিতে যাবেন। তো ভোট দিতে যাওয়ার আগে অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে। ভোটার কার্ড যদি থেকে থাকে কিছু সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে, নইলে কিন্তু বিপদে আপনাদেরকে পড়তে হতে পারে। কি সেই সতর্কতা, সে ব্যাপারে কি আপডেট বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখুন এই সংক্রান্ত প্রতিবেদনে কি বলা হয়েছে। বলা হয়েছে, ভোটার আইডি কার্ড ভারতের নাগরিকদের ভোটদান করার অধিকার দেয়, কিন্তু একটি ভুলের কারণে এই ভোটার কার্ডই আপনাকে জেলে পাঠাতে পারে। ফলে বিশেষভাবে সতর্ক থাকা বাঞ্ছনীয়। জেনে নিন কি গাফিলতি করলে হাজতবাস হতে পারে। দেখুন এখানে পয়েন্ট করে বলা হয়েছে, ভোটার কার্ড থাকলেই লোকসভায় ভোটদান সম্ভব নয়। লোকসভা নির্বাচনে ভোটদানের জন্য একমাত্র গ্যারান্টি ভোটার কার্ড নয়। ভোটার কার্ড থাকলেই যে ভোটদান করা যাবে এমনটাও নয়। গত 22শে জানুয়ারি লোকসভার জন্য ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তাতে আপনার নাম না থাকলে কি করবেন? ভোটদান করার জন্য আপনার নাম লোকসভা নির্বাচনের ভোটার তালিকায় থাকা বাধ্যতামূলক, মানে ভোটার লিস্টে থাকা বাধ্যতামূলক। ফাইনাল যে ভোটার লিস্ট পাবলিক করা হয়েছে সেই ভোটার লিস্টে নাম থাকতে হবে। তো ভোটার লিস্ট চেক করার জন্য এখানে ওয়েবসাইট একটা দেওয়া রয়েছে, এই ওয়েবসাইট আপনারা চেক করতে পারবেন। এছাড়াও আমরা এর আগে কিন্তু ভোটার লিস্ট চেক করার একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর লিঙ্ক আমরা ডেসক্রিপশনে আই বাটনে ভিডিও শেষে দিয়ে রাখবো। অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন যে আপনার বুথে যে লিস্ট সেখানে আপনার নামটা রয়েছে কিনা, তাহলে কিন্তু আপনি ভোট দিতে পারবেন। এবার দেখুন মেন জিনিসটা আলোচনা করছি যে কেন জেল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভোটার আইডি কার্ড ভারতীয় নাগরিকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সচিত্র পরিচয়পত্র, যা ভারতীয়দের ভোটদানে সহায়তা করে। তবে একই ব্যক্তির নামে দুইবার থেকে ততোধিক ভোটার আইডি কার্ড থাকলে হাজতবাসও হতে পারে। ফলে অতি সতর্কতা অবলম্বন জরুরি। একের অধিক কেন্দ্র থেকে ভোটার লিস্টে নাম তোলা অপরাধ হিসাবে ধরা হয়। কিভাবে একের অধিক ভোটার লিস্ট থেকে নাম কাটবেন? দুই বা তার বেশি কেন্দ্রের ভোটার তালিকায় ভুলবশত আপনার নাম থাকলে আজই তা কাটিয়ে ফেলুন। এর জন্য ফর্ম 7 পূরণ করতে হবে। অনলাইন এবং অফলাইন দুটি প্রক্রিয়াতেই ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া সম্ভব। প্রত্যেকটি বিষয়ে সঠিক তথ্য দিতে হবে। ফর্ম পূরণ করে জমা করার পর বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, তাহলে আপনার নাম কেটে যাবে। তো মূল যে বিষয়টা বলতে চাওয়া হচ্ছে, আপনার বাড়িতে যদি একের অধিক ভোটার আইডি কার্ড থেকে থাকে এবং প্রতিটি ভোটার কার্ডে যদি আলাদা আলাদা নাম্বার থাকে ভোটার কার্ডের নাম্বার, তাহলে কিন্তু সেটা বেআইনি। ঠিক আছে, আপনার বাড়িতে অনেক ভোটার কার্ড থাকতেই পারে, প্লাস্টিকের ভোটার কার্ড, কাগজের ভোটার কার্ড, কিন্তু তাতে যদি ভোটার কার্ডের নাম্বারটা একই হয়, একই ভোটার কার্ডের নাম্বার হয়, তাহলে কোনো সমস্যা নেই। একই ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনার প্লাস্টিকের থাকতে পারে, কাগজের থাকতে পারে, বা প্লাস্টিকের 4-5টা ভোটার কার্ড থাকতে পারে, হ্যাঁ, বা কাগজেরও 4-5টা ভোটার কার্ড থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার দেখা যায় যে বাড়িতে ভোটার কার্ড রয়েছে এবং অনেকগুলি ভোটার কার্ড রয়েছে এবং প্রতিটি ভোটার কার্ডে আলাদা আলাদা নাম্বার, ঠিক আছে, ভোটার কার্ডের যে একটা নাম্বার হয় সেই ভোটার কার্ডের নাম্বারটা দেখা যাচ্ছে আলাদা আলাদা, তাহলে কিন্তু সেটা বেআইনি, ঠিক আছে। আরেকটা বিষয়, অনেকের দেখবেন এই বুথে ভোটার কার্ডের লিস্টে নাম রয়েছে, আবার অন্য বুথে তার ভোটার কার্ডের লিস্টে নাম রয়েছে, তার মানে চাইলে কিন্তু সে দুটা কেন্দ্রেই বা দুটা বুথে গিয়েই ভোট দিতে পারবে। তো এটাও কিন্তু বেআইনি যে আপনার নাম যদি একের অধিক লিস্টে থাকে, সেটাও কিন্তু ভোটার লিস্টে যদি নাম থাকে সেটা আপনাদের কেটে ফেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত জরুরি। তো যদি আপনারা নাম কাটাতে না পারেন অনলাইনে, আপনারা সোজাসুজি আপনাদের যে বুথের বিএলআরও রয়েছেন তাকে বলবেন, তিনি আপনার নামটা কাটিয়ে দেবে। অনলি একটা, মানে শুধুমাত্র একটা লিস্টে আপনার নাম থাকবে, যেই লিস্টে আপনি বা যেই বুথে আপনি ভোটটা দেবেন সেই বুথের যে লিস্ট তাতেই শুধু নামটা থাকলেই হবে, বাকি লিস্ট থেকে নাম আপনারা কাটিয়ে দেবেন। এবং বাড়িতে যদি একের অধিক ভোটার আইডি কার্ড থাকে, মানে আলাদা আলাদা কার্ড নাম্বার যুক্ত যদি আলাদা আলাদা ভোটার কার্ড থাকে, তাহলে সেগুলোও আপনারা সারেন্ডার করে দিন এবং শুধুমাত্র আপনার প্রকৃত বা একটাই যেই বুথে আপনার নাম রয়েছে সেই বুথের যে ভোটার কার্ডটা আপনার, সেই কার্ডটাই শুধুমাত্র রাখবেন। এটাই ছিল আজকের আপডেট। অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন এবং সাধারণ পাবলিককে এই বিষয়টি জানতে সাহায্য করবে, নইলে বিপদে তারা পড়তে পারে। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।